জটিল। এটা করতে বেশ কিছু নিয়ম কানুন শর্ত মেনে চলতে হয়। কবিতায় কোরআনের অনুবাদ করতে গেলে কবিতার মান, সাহিত্যের মান, ভাষার মান, ছন্দ, তাল, লয়, অন্তমিল ঠিক থাকতে হবে। আরবি থেকে বাংলায় আনার নিয়ম কানুনগুলি ঠিক থাকতে হবে। আর দুনিয়ার সব আরবি আর আল্লাহর কালামের আরবিটা হুবহু একরকম বিষয় না। এটা আল্লাহর কালাম, এটার তাৎপর্য, গুরুত্ব, মহত্ব, তাৎপর্য, এটার উচ্চতা, গভীরতা, ব্যক্তি, আভিজাত্য এবং এটার যে ভাব মূর্তি, ভাব গাম্ভীর্য, এটাকে রক্ষা করতে হবে। আয়াত থেকে আয়াতের ভিন্ন ভিন্ন, প্রত্যেকটা আয়াতের স্বতন্ত্র তেলাওয়া তর্জমা হইতে হবে। পাঁচ সাতটা আয়াত মিলায় একটা তর্জমা হয়ে গেল তাহলে হবে না, ধারাবাহিকভাবে শুরু থেকে শেষ পর্যন্ত হইতে হবে। ভাবা ভাবানুবাদ নয়, মূলানুবাদ হইতে হবে। এরকম আরো অনেকগুলি শর্ত আছে। এই সব ধরনের শর্ত সারায়াত ফলো করে পৃথিবীর কোনো দেশে কোনো ভাষায় এখনো সঠিকভাবে কুরআনের পূর্ণাঙ্গ কাব্যানুবাদের কাজটি হয়েছে বলে প্রমাণিত তথ্য নাই। রব্বুল আলামিন অশেষ দয়া, মায়া, মহব্বত, ভালোবাসা এবং ভিক্ষা দিয়ে এই সম্পূর্ণ কুরআনের কাব্যানুবাদের কাজ তার এক নগণ্য বান্দার হাত দিয়ে করিয়েছেন। এটা নিয়ে আরো ব্যাখ্যা দেওয়া দরকার নাই, আমি দুইটা পৃষ্ঠা শোনাবো না ইনশাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়। হয়েছে সূরা আর রহমানের শেষ পৃষ্ঠা থেকে কিছু অনুবাদ। এটা সহজ, সবাই চিনেন তো, সূরাটা চিনেন সর্বসাধারণ, এই জন্য এটাই আমি পেশ করি। كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان মুদাহাম্মাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তেলাওয়াত দীর্ঘায়িত করছি না, তর্জমা শেষ পৃষ্ঠা তর্জমাটুকু উলামা কেরাম আছেন, আমি পেশ করছি। পদ্মরাগ ও প্রবালের মতো হরা দীপ্যমান, পদ্মরাগ ও প্রবালের মতো হরা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। উত্তম কাজের উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান, ফিহিমা ফাকিহাতুন ওয়া নাখলুন ওয়া রুম্মান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সুশীলা রূপসী রমণী কুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হোরেরা স্বর্গ তাবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সর্বশেষ আয়াত, তাবারাকাসমু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর ইচ্ছায়, আল্লাহর ইশারায়, আল্লাহর ফয়সালায়, আল্লাহর সাহায্যে যে কাব্যানুবাদ, সেটা হচ্ছে কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান। মহান অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান। ঠিক এই মাত্রায়, এই মাপে, এই তালে, এইভাবে সম্পূর্ণ কুরআনের শুরু থেকে শেষ পর্যন্ত।